India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা অনলি ফর একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং যে বিজনেসটা করছে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, লং টার্মে ভালো ক্যাপিটাল গেন করে দিতে পারে বা ওয়েলথ ক্রিয়েট করতে পারে। দেখুন স্যার, এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না, আর আমি কিন্তু লং টার্মের জন্য বলছি, শর্ট টার্মের জন্য নয়। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। কেন এই ডিসক্লেমার দিচ্ছি? কারণ সবাই ভাবে আলোচনা করছি মানে এটা হয়তো আপনাদের বাই রেকমেন্ডেশন দিচ্ছি, একদম বাই রেকমেন্ডেশন নয়। চলুন দেখে নিই কোন কোম্পানি, কেন বলছি কোম্পানিটা লং টার্মে ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারে। কোম্পানিটা ট্রেড করছে কত? কোম্পানিটা হাজার সত্তরে ট্রেড করছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় এক পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে একান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু কোম্পানিটা লাস্ট ছ মাস ধরে একই জায়গায় কনসেন্ট্রেট করছে। হাই কত মেরেছে? হাই দেখলে দেখা যাবে বারোশো চুয়া পঞ্চান্ন, সেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে ট্রেড করছে। তো স্যার অটো এনসিলারি কোম্পানি আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা ফোর হুইলার সেগমেন্টের এক্সপোজার রাখে, টু হুইলার সেগমেন্টেও এক্সপোজার রাখে, টু হুইলার ইভিতেও রাখে, কমার্শিয়াল ভেহিকেলস বলুন, অফ রোড সেগমেন্টেও কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। যেখানে আমরা যদি টু হুইলার সেগমেন্টে দেখি তাহলে দেখলে দেখতে পারবো অফ বোর্ড চার্জার কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে, কোম্পানিটা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম কাজ করে, টু হুইলার লাইটিং সিস্টেমে কোম্পানিটা কাজ করে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে সুইচ কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে, তারপরে দেখলে দেখা যাবে হর্ন কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে, দেখলে দেখা যাবে চাকা কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে। তো স্যার অটো সেক্টরের কোম্পানিগুলো না এই কোম্পানিগুলোর কাছ থেকে পার্টস নিয়ে অ্যাসেম্বলিং করে কার তৈরি করে বা বাইক তৈরি করে বলতে পারেন। যেখানে আমরা যদি ফোর হুইলার সেগমেন্টে দেখি, দেখলে দেখা যাবে ফোর হুইলার সেগমেন্টেও কোম্পানিটা চাকা ম্যানুফ্যাকচারিং করে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে অটোমেটিভ সুইচ এই কোম্পানিটা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে। আমরা যদি কোম্পানিটা দেখি, দেখলে দেখা যাবে অটোমোটিভ হর্ন কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে ফোর হুইলার সেগমেন্টেও। তার পাশাপাশি আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে infotainment system system four wheeler সেগমেন্টে ম্যানুফ্যাকচারিং করে। তো এইভাবে দেখলে দেখা যাবে প্রচুর স্পিকার কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে। তার পাশাপাশি যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাইটিং সিস্টেম কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে। তারপরে যদি দেখি, দেখলে দেখা যাবে কমার্শিয়াল ভেহিকেলসে কমার্শিয়াল ভেহিকেলসে কোম্পানিটা কী করছে, ল্যাম্প তৈরি করছে।
হর্ন কোম্পানিটা তৈরি করছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে সিট তৈরি করছে। তার পাশাপাশি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে telematics connective solution connected solution কোম্পানিটা প্রোভাইড করছে। তার পাশাপাশি যদি দেখি তাহলে ইন্টেলিজেন্স ট্রান্সপোর্ট সিস্টেম কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করছে। তো এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানিটা অফরোড সেগমেন্টেও কিন্তু কাজ করছে। যদি অফরোড দেখি, দেখলে দেখা যাবে দেখুন লিভার কম্বিনেশন সুইচ ম্যানুফ্যাকচারিং করছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে সেন্সার কোম্পানিটা তৈরি করছে। তো এইভাবে প্রতি কটা সেগমেন্টের কোম্পানিটা কিছু না কিছু ম্যানুফ্যাকচারিং করছে, যেটা কিন্তু অটো সেক্টরের বলতে পারেন ব্যাপক কার্যকরী উপাদান। তো এই কোম্পানিগুলোর কাছ থেকেই প্রোডাক্টগুলো নিয়ে অ্যাসেম্বলিং করে কিন্তু কোম্পানিগুলো কী করছে, অটো সেক্টরের কোম্পানিগুলো কার ম্যানুফ্যাকচারিং করছে। তো ইলেকট্রিক ভেহিকেলসের দর চলছে, যার জন্য ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে এবং কোম্পানিটা সেই অনুযায়ী কিন্তু বিজনেস করছে। আমরা যদি কোম্পানিটার ক্লায়েন্ট দেখি, Maruti Suzuki, Nissan, Mahindra and Mahindra, তারপরে Royal Enfield, Yamaha, Tata Motors বা টাটা গ্রুপ বলতে পারেন, সুজুকি, স্বরাজ, তার পাশাপাশি নিউ হল্যান্ড, বাজাজ। তো এইগুলো হচ্ছে কোম্পানির কিন্তু ক্লায়েন্ট। তার পাশাপাশি দেখলে দেখা যাবে হোন্ডা, হিরো, তারপরে যদি দেখি তাহলে দেখলে দেখাবে পিয়াগিও, টয়োটা, তার পাশাপাশি দেখলে দেখা যাবে প্রচুর কোম্পানি, বাজাজ অটো বলুন, টাটা মোটর বলুন, এই সব কোম্পানি কিন্তু এই কোম্পানিটার ক্লায়েন্ট। তো ক্লায়েন্ট বেস অনেক বড়। আমরা কোম্পানির এক বছর রিটার্ন দেখেছি, আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন চারশো একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে সতেরো হাজার সাতশো তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন থেকে? দু হাজার সাত থেকে। তো দু হাজার সাত থেকে কোম্পানিটা কিন্তু একশো সাতাত্তর গুণ প্রফিট জেনারেট করে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে Uno Minda, যেখানে third largest auto ancillary company হচ্ছে এই কোম্পানিটা। মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ ষাট হাজার করোড়, অর্থাৎ একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিতে এই কোম্পানিটা কিন্তু পরিণত হয়েছে। তো কোম্পানিটার বিজনেস মডেল, ক্লায়েন্ট সব দেখলাম। এবার চলুন কোম্পানিটা একটু ফান্ডামেন্টাল দেখে নিই। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি বারোশো চুয়ান্ন দু হাজার কুড়িতে, সেটা পনেরোশো চুরাশি, পনেরোশো চুরাশিটা পঁচিশশো সাত, উনত্রিশশো আশি, উনত্রিশশো আশিটা তিন হাজার ছয়শো পঞ্চান্ন। তো কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে বলতে পারেন কোম্পানির প্রফিট ভালো হচ্ছে, তার জন্যই কিন্তু কোম্পানির রিজার্ভ বাড়ছে। যেখানে লং টার্ম বোরোয়িং দেখলে দেখাবে চারশো নয় করোড়। তো রিজার্ভ কত রয়েছে? রিজার্ভ রয়েছে তিন হাজার ছয়শো, আর বোরোয়িং কত রয়েছে অনলি ফর চারশো নয়। তো বোরোয়িং নিয়ে তেমন ভাবার কিচ্ছু নেই। আমরা যদি শর্ট টার্ম বোরোয়িং দেখি, দেখলে দেখা যাবে পাঁচশো পনেরো করোড়। তো short term borrowing, short term এর জন্যই নামটা রাখা হয়েছে, যেখানে এক বছরের মধ্যে কোম্পানি কিন্তু শর্ট আউট করে। তো অনলি ফর পাঁচশো পনেরো করোড় মতন কোম্পানির শর্ট টার্ম বোরোয়িং রয়েছে। তো বোরোয়িং নিয়ে তেমন মাথা ব্যথার কোনো কারণ নেই, কারণ কোম্পানির কাছে তেমন বোরোয়িং কিছু নেই। যেখানে ক্যাশ অ্যান্ড ক্যাশ দেখলে দেখা যাবে তিরানব্বই করোড় মতন ক্যাশ রয়েছে। তো ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন।
আমরা যদি কোম্পানিটার রেভিনিউ দেখি, দু হাজার কুড়িতে বত্রিশশো সাঁইত্রিশ, দু হাজার একুশে সাঁত্রিশশো পঞ্চান্ন, কোভিড ছিল তাও কোম্পানি কিন্তু তার রেভিনিউ বাড়িয়েছে, সেটা পাঁচ হাজার হয়েছে, পাঁচ হাজারটা ছ হাজার সাতশো হয়েছে, ছ হাজার সাতশোটা ন হাজার একশো হয়েছে। তো কোম্পানির রিজার্ভ রেভিনিউ কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। তার পাশাপাশি আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি পাঁচ বছর আগে কী করেছে, একশো সাত, সেটা একশো আঠেরো দু হাজার একুশে, দু হাজার একুশেও কোম্পানি কিন্তু বিজনেস ভালোই করেছে। তারপরে একশো ছিয়ানব্বই, চারশো ছাব্বিশ, চারশো ছাব্বিশটা পাঁচশো পঁচাশি। তো কোম্পানি কন্টিনিউয়াসলি তার রেভিনিউ বাড়ানোর সাথে সাথে প্রফিটও বাড়াচ্ছে, যেটা আমি রিজার্ভ দেখার সময় বলেছিলাম যে কোম্পানির রিজার্ভ বাড়ছে মানে কোম্পানি কিন্তু প্রফিট ভালো জেনারেট করছে। কোম্পানি এখান থেকে আরও ভালো করতে পারে, কারণ শুধু দেশের প্লেয়ার নয়, বিদেশি প্লেয়াররাও কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট। তো সেটা ওয়ার্ল্ড বেসিস কোম্পানিটা বিজনেস করছে, যেখানে ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট শুরু বলতে পারেন। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ promoter sixty eight point eight percent stake hold করছে, প্রোমোটার যথেষ্ট ভালো রয়েছে। এবং দেখুন এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার, তারা কিন্তু স্টেক সংখ্যা বাড়াচ্ছে, nine point seven percent stake hold করছে foreign portfolio investor. Domestic institution investor fifteen point five percent stake hold করছে এবং পাবলিক অনলি ফর ছয় পার্সেন্ট স্টেক হোল্ড করছে, যেখানে promoter, F I I S, D I I S approximate ninety four percent stake hold করছে। তো কেন হোল্ড করছে স্যার, চিন্তাভাবনার বিষয় কিন্তু। হোল্ড করার পেছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানির বিজনেস, যেটা একটু আগে আমি দেখালাম, যেখানে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে। মিউচুয়াল ফান্ড তেরো পার্সেন্ট স্টেক হোল্ড করছে, উনত্রিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে। Canara mutual fund two point eight zero percent stake hold করছে, Axis mutual fund one point eight two percent stake hold করছে, ডিএসপি দেড় পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং S B I one point two seven percent stake hold করছে। তো মিউচুয়াল ফান্ড কিন্তু অনেকটা রয়েছে। Foreign portfolio investor nine point four three percent stake hold করছে, দুশো তিপ্পান্নটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে ইন্স্যুরেন্স কোম্পানিকেও দেখলে দেখা যাবে one point seven two seven nine seven percent stake hold করছে, বারোটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। তো কেন রয়েছে স্যার, চিন্তা ভাবনার বিষয় কিন্তু। মার্কেট ক্যাপ একটু আগে দেখেছি একষট্টি হাজার কারোর, একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, যেখানে পি রেশিও দেখলে দেখা যাবে sixty eight point one percent stake রয়েছে। আমরা যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখি, দেখলে দেখা যাবে নাইনটিন পয়েন্ট নাইন, প্রায় approximate twenty percent, return on equity eighteen point nine রয়েছে, দুটো ঠিকঠাক রয়েছে বলতে পারেন। ফেস ভ্যালু দুই আছে মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। যেটা স্যার প্রথমেই বলেছিলাম যে অ্যাজ পার মার্কেট ক্যাপ এই যে ইউনো মিন্ডা এই কোম্পানিটা এই কোম্পানিটা একষট্টি হাজার কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, অর্থাৎ থার্ড লার্জেস্ট কোম্পানি ইন্ডিয়ার মধ্যে অটো এনসিলারি কোম্পানিগুলোর মধ্যে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দশ বছরে তেইশ পার্সেন্ট, পাঁচ বছরে উনিশ পার্সেন্ট, তিন বছরে তিরিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে তেইশ পার্সেন্ট সেলস গ্রোথ বাড়ছে। প্রফিট গ্রোথ দশ বছরে সিক্সটি এইট পার্সেন্ট, পাঁচ বছরে পঁচিশ পার্সেন্ট, তিন বছরে একষট্টি পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে বাইশ পার্সেন্ট। প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে, এখান থেকে বাড়ার আরও সম্ভাবনা রয়েছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখুন দশ বছরে কোম্পানিটা পঞ্চাশ পার্সেন্ট হারে রিটার্ন দিয়েছে, ভাবতে পারছেন? তাহলে কোম্পানিটা কীরকমভাবে বিজনেস করছে, যেখানে দশ বছরে তার শেয়ার হোল্ডারদের পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ বছরে চল্লিশ পার্সেন্ট, তিন বছরে কুড়ি পার্সেন্ট, কারেন্ট ইয়ারে পঞ্চাশ পার্সেন্ট। রিটার্ন অন ইকুইটি সেটাও কিন্তু বাড়ছে, ষোলো ছিল, পনেরো, সতেরো, উনিশ। তো স্যার যতগুলো প্যারামিটার দেখলাম তাতে কিন্তু কোম্পানির নেগেটিভ কিছু পাওয়া গেল না, যেখানে business well and good, reserve বাড়ছে, রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, প্রফিট বাড়ছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন যথেষ্ট ভালো রয়েছে, কোম্পানি রিটার্নও ভালো জেনারেট করছে, সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সব ঠিকঠাক আছে, স্টক সিএজিআর গ্রোথ যথেষ্ট ভালো রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন রাডারে রাখার কথা বলছি, আমি কিন্তু বাই রেকমেন্ডেশন একদম দিচ্ছি না। এবার বাই করবেন, নিজে অ্যানালাইসিস করে করবেন, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। তো এই ডিসক্লেমারটা কিন্তু সবসময় থাকবে, কারণ আমি দেখি যে কমেন্টসে স্যার এখানে কি বাই করবো, কোন জায়গায় বাই করবো, বাই করার সঠিক লেভেল বলুন। আমি কোনো বাই রেকমেন্ডেশন দিই না। এটা বলতে পারি যদি লং টার্মের জন্য চিন্তা ভাবনা করেন তাহলে যে কোনো জায়গায় বাই করা যেতে পারে। তো স্যার আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।